বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চৌঠা জুন বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে দুঃখ কষ্ট নেমে আসুক। তাই তো আমরা চাই প্রতিটা দিন জীবনে হাসি খুশি এবং আনন্দে কাটাতে প্রতিটা মুহূর্তকে। ঠিক তেমনি আমরা রোজ সকালে ঘুম থেকে উঠেই রাশিফলের উপর চোখ রাখি, আজকের দিনটা কেমন হতে চলেছে। S নামের মানুষদের জন্য আজকের দিনটা শুভ নাকি অশুভ, কি রয়েছে তার ভাগ্যে? প্রথমত বলা হচ্ছে স্বাস্থ্যের দিকে আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা খারাপ দিন হতে চলেছে। জীবনে স্বাস্থ্যের দিকটা অত্যন্তই গুরুত্ব দিতে হবে। আপনার কোনো অসুস্থতাকে অবমূল্যায়ন করা উচিত নয়। আজকের দিনটি আপনার আয়ের উৎস বৃদ্ধির জন্য উপযুক্ত হবে। আপনার জীবনে আয় উন্নতি হবে। এছাড়াও বলা হচ্ছে জটিল পরিস্থিতিগুলিকে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেগুলোকে মোকাবিলা করতে পারবেন। তবে অযথা বিতর্ক থেকে দূরে থাকতে হবে আপনাকে। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে আজকের দিনে। তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যারা ভ্রমণে যাবেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটা শুভ দিন হবে। পারিবারিক দীর্ঘদিনের সমস্যাগুলো আজ সমাধান পাবেন দ্রুতই। আপনি আপনার স্ত্রীর সাথে একসাথে কিছু নতুন কাজ শুরু করতে পারেন, এতে করে আপনাদের সাংসারিক জীবনে উন্নতি হবে। তাড়াহুড়ো করে বা আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না আজকের দিনে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে।
কর্মক্ষেত্রে একাধিক সুযোগ সুবিধা আসবে। দেখবেন বেলার প্রথম থেকেই আপনি আপনার কর্মজীবনে একে অপরের সহযোগিতার ফলে আপনার ভালো কাজগুলো দ্রুতই সম্পূর্ণ হবে। নতুন কিছু করার দিন হবে। কর্মক্ষেত্রে আপনার ভাবনা চিন্তা পাল্টাতে হবে। যারা আপনাকে সাহায্য করে বা আপনার বন্ধু, তাকেও সাহায্য করা দরকার হতে পারে আপনার আজকের দিনে। এছাড়াও বলা হচ্ছে, কর্মজীবনে ছোটোখাটো বিষয়গুলোকে আজকের দিনে কখনোই আপনি মনে নেবেন না, এতে করে আপনারই অসুবিধা হতে পারে। ব্যবসা ক্ষেত্রেও আজ সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। যাদের পৈতৃক ব্যবসা রয়েছে আজ দুর্দান্ত লাভবান হতে পারবেন ব্যবসা ক্ষেত্রে। অংশীদারিত্বের ব্যাপারে আপনাকে আজ কিছুটা সমস্যায় পড়তে হবে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। যদি আপনি আজকের দিনে কিছু চুক্তি বা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন, অবশ্যই সেখানে বুঝে শুনে এগোতে হবে, কারণ আপনার কিছু সহকর্মী আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে। এতে করে আপনার জীবনে একটু চিন্তা দেখা দেবে। কর্মক্ষেত্রে আপনার অভিযোগগুলি আরও ভালো হবে, কারণ আপনি কর্মক্ষেত্রে ভালো চিন্তাভাবনার সুযোগ নেবেন। আর্থিক বিষয়ে আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন। দেখবেন নিজের আয়টাকে আজ অনেকটাই বাড়াতে পেরেছেন। যারা বাড়তি রোজগার করেন, বাড়তি পরিশ্রম করেন, আজ পরিশ্রমের ভালো পারিশ্রমিক পাবেন। এতে করে আপনার আর্থিক উন্নতি হবে। যারা আর্থিক সঞ্চয় করেন, আজ সঞ্চয়ের ক্ষেত্রে ব্যাপক উন্নতি লাভ করতে পারবেন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আজ কিছুটা লাভবান হতে পারবেন অনেক দিন পর। এতে করে আপনার আনন্দের একটা বাতাবরণ বইবে। তাই আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। যারা ভবিষ্যতের জন্য সঞ্চয়ের ক্ষেত্রে চিন্তাভাবনা করছেন, অবশ্যই আপনার চিন্তাভাবনা কিংবা পরিকল্পনাগুলিকে পাল্টাতে হতে পারে। নতুন কিছু ভাবুন, এতে করে আপনার জীবনের উন্নতি হবে, সেগুলোকে কাজে লাগান। সুযোগের সৎ ব্যবহার করতে হবে। মানসিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে, তাই যারা দীর্ঘদিন ধরে মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারছেন না, চিন্তাভাবনায় ভুগছেন, অবশ্যই আজকের দিনে বিশ্রাম করুন। কিছুটা আজকের দিনে ভালো মন্দ খাওয়া দাওয়া করুন, প্রোটিন কিংবা বিশেষ করে জল খান। এতে করে আপনার শরীরে অবশ্যই ভালো পুষ্টি আসবে।
যারা নিয়মিত যোগব্যায়াম কিংবা ধ্যান করেন, অবশ্যই আজকের দিনে যোগব্যায়াম এবং ধ্যানের প্রতি যোগ দিতে হবে, মনোযোগ দেবেন। এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তবে হঠাৎ করে আপনার শরীরে যে কোনো জায়গায় আঘাত লাগতে পারে, এতে করে আপনার শারীরিক সমস্যা কিংবা শরীরে একটু ক্ষতবিক্ষত হতে পারে। তাই আপনাকে স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখা দরকার। প্রেম জীবনে আজ পরিবর্তন আসবে। প্রেম জীবন আজকের দিনে আপনার জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠবে। তাই এই দিকটা অত্যন্তই খারাপ দিক হতে পারে আপনার জন্য আজকের দিনে। আপনার জীবনসঙ্গীর সাথে আজ বিভিন্ন বিষয়ে তর্ক বিতর্ক কিংবা সম্পর্কে একটু অবনতি দেখা দিতে পারে, যার ফলে এতে করে আপনি আপনার প্রেম জীবনে সমস্যার একটা পরিবেশ তৈরি করবেন। এই সমস্যা আপনার জন্য খুবই জটিল সমস্যা। যারা জীবনে উন্নতি করেও যেন করতে পারছেন না বা বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, আপনাদের জন্য সেই সমস্যা সমাধান হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার ধৈর্য এবং বোঝাপড়ার পরীক্ষা নিতে পারে আপনার জীবনসঙ্গী। আপনার সঙ্গীর সঙ্গে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন, তাহলে তা আলোচনার মাধ্যমেই সমাধান খুঁজে বের করা অত্যন্তই ভালো হবে। বিবাহ কিংবা পারিবারিক বিষয়ে সঙ্গীর সাথে আলোচনা করতে পারেন। সম্পর্কে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আজকের দিনে আপনাকে সাবধানে চিন্তাভাবনা করে নিতে হবে। বিবাহিত জীবনে আপনি সুখ শান্তি ফিরে পাবেন। বিবাহিত জীবন আপনার সুখের হবে। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তি যোগ রয়েছে। প্রাপ্তি যোগের ফলে আপনার জীবনে অবশ্যই কিছুটা আর্থিক উন্নতি হবে, ফটকা ইনকাম রয়েছে। কৃষিকাজের ক্ষেত্রে সকল কাজে আজ ভালোই এগোতে পারবেন। প্রতিবেশীর সাথে আজ শত্রুতার আশঙ্কা। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন হঠাৎ করে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। বেলার শেষ দিকে পিতামাতার শারীরিক অসুস্থতা বাড়তে পারে, তাই একটু নিয়ে আপনাকে চিন্তাভাবনা বাড়তে পারে।
তবে আজকের দিনটা মোটামুটি ভালোই দিন কাটবে আপনার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।